হুমায়ুন কবিরের পর এবার Niamat Sheikh আবু তাহেরকে নিয়ে ক্ষোভ হরিহরপাড়ার বিধায়ক নিয়ামত। তার বক্তব্য, দু হাজার একুশের বিধানসভা বা পঞ্চায়েত ভোটে সাংসদের টিকি দেখা যায়নি। এর আগে আবু তাহেরকে নিয়ে ক্ষোভ প্রকাশ করেন হুমায়ুন কবিরও। নিয়ামত এদিন আরও বলেন, অন্যান্য ভোটে সাংসদ থাকবেন না, আর এখন বলবেন দেরি কেন, দেরি কেন তাকে জিজ্ঞেস করুন। নির্বাচনের দেরি, বাকিগুলো কি তৃণমূলের নির্বাচন ছিল না? এরই প্রতিবাদে আলোচনায় বসেছিলেন বলে জানান নিয়ামত।
একটা দিনও তার টিকে দেখা যায়নি। আমাদের দু হাজার তেইশ সালে এখানে পঞ্চায়েত ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন হলো, একটা জায়গায় টিকে দেখা যায়নি। নির্বাচনগুলোকে আমার দলের না, আমার দলের এমপি সে সে হয়ে আমার আমার অন্য অন্য যখন নির্বাচন হচ্ছে তখন অংশগ্রহণ করবে না, আর এখন বলছে আমাদের গাফলতি কেন, আমাদের দেরি কেন? ওটাকে তৃণমূলের নির্বাচন ছিল না, আর তৃণমূলের কি এমনি দায়িত্ব নাই? আমরা এর প্রতিবাদে আমরা বসেছিলাম। আমাদের অভিষেক যতক্ষণ না বলবে আমরা করব না। তাই অভিষেক ব্যানার্জি সঙ্গে দেখা করেছি। অভিষেক ব্যানার্জি আমাদের দায়িত্ব নিয়ে বলেছে যে না, আপনারা দলের ভোট করুন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।